Hello everyone, welcome back to my channel Sunayani vlog and welcome to my new vlog. তো আজকে চলে এসেছি সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে।
পিছনে ভিড়ভাট্টা কেন বলতো?
হ্যাঁ, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি গঙ্গা স্নানে, কারণ খুব ভালো একটা খবর দিতে চলেছি তোমাদেরকে।
নৈহাটি, নৈহাটি।
না, আমরা নবদ্বীপে যাচ্ছি, নবদ্বীপে খুব ভালো একটা খবর দিতে চলেছি। আস্তে আস্তে ব্লগটা দেখলেই তোমরা জানতে পারবে যে কি ব্যাপার কি না, কেন গঙ্গা স্নানে যাচ্ছি আজকে।
আমার তো মনে হচ্ছে কোনো কারণ আছে, কিন্তু আমি এখন বলবো না।
তো যাই হোক, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে।
একদম।
ফাইনালি সবাই কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর সবাই যে যার গাড়িতে বসে নিজের জায়গাও নিয়ে নিয়েছে। চলো এখন গন্তব্যে যাওয়া যাক। এখন কিন্তু আমরা পৌঁছে গেছি নবদ্বীপের শ্মশানের কাছে একটা ঘাটে। এখানেই আমরা স্নান করেছিলাম সবাই মিলে, আর আমরা কিন্তু প্রায় 20 জনের কাছে ছিলাম। যেহেতু আমাদের বাড়ি একটা পুজো দেওয়া হবে, তাই সবাইকে আমরা গঙ্গা স্নান করাতে নিয়ে এসেছিলাম। আর গরমে রৌদ্রে, যেহেতু ভর দুপুরবেলা বেরিয়েছিলাম, সবার রৌদ্রে নাজেহাল অবস্থা হয়ে গেছে। বাবা কে ডাকছে গুবলু? ও গুবলু, কে ডাকছে তোমাকে? ঠাকুর। নমো করো, নমো করো। শান্তি গুবলু, ও মুখে র্যাশ বেরিয়ে গিয়েছে তো গরমে।
হ্যাঁ, আমাদের গাড়ি।
বল আর একবার।
তিতো তুলতে হবে আমাকে।
তো গাইস, এখন আমরা চলে এসেছি একদম গঙ্গার পাড়ে। সবাই স্নান করতে অলরেডি নেমে পড়েছে। আর আমাদের তরফ থেকে আজকের এই, মানে কি বলে এটাকে যেন রাহুল,
আর ওইসব বাদ দিয়ে দাও, মাথায় উকুন আছে, সর্ষের তেল দিয়ে এসছে।
সবসময় নেই আর কি ভালো লাগে না, না এটাকে কি বেশ বলে না, আমাদের তরফ থেকে গঙ্গার পাড় ঘোরানোর একটা ট্যুর বলতে পারো এটাকে।
গঙ্গার পার ট্যুর।
তো সবাই মিলে এসেছি, পাড়ায় অনেকে অনেকে মিলে এসেছি। তো খুব মজা হচ্ছে এখানে। আর এখানে রয়েছে বোন, কারণ তোমরা আমি জানি ফার্স্টে আমার ব্লগ দেখার পর বলবে তোমার বোনকে তো একবারও দেখালে না, তোমার বোনের সাথে কি তোমার ঝামেলা হয়েছে, সেই জন্য আমি দেখিয়ে দিলাম বোন। আর এদের দুজনের মধ্যে এখন ঝামেলা চলছে একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে ও বলছে ফটো তুলে দেবো না, আর ও বলছে ফটো তুলবো, এটা নিয়ে ঝামেলা হচ্ছে।
আরে দাঁড়া দিচ্ছি
তো তোমাদেরকে একবার চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই, তাহলে দেখবে কত সুন্দর জায়গাটা।
ছোট একটা সিনেমেটিকের মাধ্যমে।
অবশ্যই
1 hour later.
স্নান একদম কমপ্লিট, গাড়িও রেডি, সবাই উঠে পড়েছে মোটামুটি। এবার শুধু বাড়ি যাওয়ার পালা, তার আগে একটু খাওয়া দাওয়া করতে হবে। তো এই আর কি, মনে হচ্ছে বৃষ্টি আসবে, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
গঙ্গার ফুরফুরে হাওয়া,
বল রাহুল, কিরকম একটা মেঘ মেঘ করে রয়েছে।
বৃষ্টি এখনো আসবে।
জানি তোমাদের মনে অনেক ধরনের প্রশ্ন জাগছে, কিসের পুজো, কিসের মানসিক, এত গঙ্গা স্নান করানোরই বা কি ব্যাপার এত লোককে নিয়ে। তো সব কিছু আস্তে আস্তে আমি উত্তর দেবো তোমাদেরকে, আস্তে আস্তে সব কিছু জানিয়ে দেবো। আর এখন কিন্তু আমরা সবাই মিলে গাড়িতে উঠে চলে এসেছি একটা নিরামিষ হোটেলে খাওয়া দাওয়া করতে, কারণ আমরা বেরিয়েছিলাম সকাল 10টায় আর এখন প্রায় 2:30 3টের কাছে বেজে গেছে। সবারই ভীষণ খিদে পেয়ে গেছে। আর আমরা যে হোটেলে এসেছিলাম এখানে 110 টাকায় বিভিন্ন রকমের খাবার দাবার দিয়েছে, থোকার ডালনা, এমনি ডাল, আলু ভাজা, চাটনি, আরও নানান ধরনের খাবার দাবার। খুব ভালো লেগেছে, নিরামিষ খাবার বেশ ভালো টেস্ট ছিল, কিন্তু লাস্টের দইটা আমার একদমই ভালো লাগেনি, কোনো কারণে দইটা নষ্ট হয়ে গেছিলো।
ওরে বাপরে বাপ, কত জল!
গঙ্গার জল সব শুকিয়ে গেছে বুঝলি তো,
আমারও তাই মনে হচ্ছে, যা ছিল সব আমাদের বাড়িতে চলে এসছে।
রেকর্ড গঙ্গার জল ভাঙা, সত্যি কথা। আমি নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি, চাপ নেই।
পয়সা দিয়ে দেবো।
কি করেছিস তুই ঠাকুর ঘরে ঢুকে? প্রসাদ খাওয়ার জন্য এক ইয়ে বাতাসা ফেলে। এই টাকা, তুই টাকা, তুই কি করেছিস?
পরে বাবু কিন্তু করে দিয়েছ।
হ্যাঁ, গুবলু
আর কি করবা? আর কিছু করবা?
নবদ্বীপ থেকে বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ, সেটা তো তোমরা দেখলেই। আসার পরে দেন আমরা সবাই মিলে একটু ঘুমিয়ে নিয়েছি, রেস্ট নিয়ে নিয়েছি, বাট আমার সেইভাবে ঘুম হয়নি, মানে জাস্ট ঘুমিয়েছি, ঘুম ভেঙে যাচ্ছে, ঘুম হচ্ছে না খুব ভালো একটা। টকলু টকলু টকলু। তো এখন দেখছি একটা ভিডিও এডিটে বসতে হবে, তো ভিডিওটা এডিট করব, দেন এক্ষুনি পোস্ট করব ভিডিওটা। আমি অনেক দিন লেট হয়ে গেছে এডিটের জন্য, ভিডিও পোস্ট করতে পারছি না, এত ল্যাথ লাগছে। তো এখন আপাতত আমি ভাবছি এডিটটা করে ভিডিওটা পোস্ট করে দেবো। চলো কাজ বাজ করি।